আপনাদের ভেতর কিছু কিছু লোকের প্রশ্ন ছিল যে ভাইয়া, আমি ট্রেড করতে চাই, কিন্তু ট্রেডে আমি কোনো লস করতে চাই না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো এই ট্রেডটা দেখতেই পাচ্ছেন, আমি সেট আপ করেছি বিগত আধা ঘন্টা আগে, আমি এটা ট্রেড প্লেস করেছি। তো এটা দেখতেই পাচ্ছেন 0.04 লটে আমার কেনা আছে এবং আমার স্টপ লসটা আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন স্টপ লসটা কিন্তু আমার প্লাস $23 কিন্তু দেওয়া আছে। অর্থাৎ এখানে যদি আমার এখানে লসও হয়ে যায়, সেখানে কিন্তু আমি $23 কিন্তু এখান থেকে পাবো। তো সেক্ষেত্রে আমার প্রথম স্টপ লসটা ছিল এইখানে। তো আমার প্রথম স্টপ লসটা এখানে ছিল। এরপরে কিন্তু আমি মার্কেট মার্জিন করতে করতেই কিন্তু স্টপ লস নিচের দিকে এসেছে এবং যার কারণে আমার লস মার্জিনটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো আপনারাও এটা করতে পারেন। আপনারা যখন হচ্ছে স্টপ লসটা দিবেন, তখন হচ্ছে জাস্ট আমি যে প্রথম স্টপ লসটা আমার কোথায় ছিল আমি আপনাদেরকে দেখাই। তো আমার হচ্ছে মাইনাস $17.35 বা $18 এরকম ছিল এখানে সামথিং। তো এইখান থেকে কিন্তু আমি লস মার্জিন নিতে নিতে আমি কিন্তু প্রত্যেকটা যখন মার্কেট প্রত্যেকটা ধাপ পরিক্রম করবে বা পার করবে, তখন কিন্তু আপনারা আপনাদের স্টপ লসটাকে আস্তে আস্তে কমিয়ে নিতে পারেন। সো আপনারা যখন আপনাদের স্টপ লসটাকে আস্তে আস্তে কমিয়ে নেবেন, আপনাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও কিন্তু আপনাদের বেড়ে যাবে। অর্থাৎ আপনাদের কিন্তু ট্রেডে লস করার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। আর আরেকটা বিষয় যে ট্রেডিংয়ে মেন আপনাদের যেটা বলা হয় যে মানি ম্যানেজমেন্ট, আপনাদের কাছে যদি $10 থাকে এবং আপনাদের মাঝে যদি সঠিক জ্ঞানটা থাকে ট্রেডিংয়ের জন্য, আপনারা কিন্তু $10 থেকে $1000 এমনি তৈরি করতে পারবেন। বাট আপনাদের যদি যে আপনাদের $1000ও কিন্তু যদি দেওয়া হয়, কিন্তু আপনার সঠিক জ্ঞানটা না থাকে ট্রেডিংয়ের, আপনারা কিন্তু সেখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন না। সো এটাই হচ্ছে বিষয়। আপনারা এইভাবে ট্রেড করতে থাকুন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পার্টে এটি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।